নমস্কার, আমি তিন্নি মৌলিক গুপ্ত দত্তগুপ্ত, আর আমার চ্যানেল তিন্নি টকিজে আপনাদের সকলকে স্বাগত। মাত্র একশো গ্রাম ওজন বেশি হওয়ায় প্যারিস অলিম্পিক্সের পঞ্চাশ কেজি ফ্রি স্টাইল কুস্তি বিভাগ থেকে বাদ পড়তে হলো বিনেশ ফোগাটকে। ফাইনালে তো চলে গেছিলেন, শুধু সময়ের অপেক্ষা ছিল স্বর্ণপদক পাওয়া। সোনা তো পেতেনই, না পেলে রূপো তো নিশ্চিত ছিল, কিন্তু না, তার হলো না, ডিসকোয়ালিফাই হতে হলো বিনেশ ফোগাটকে। যদিও বলা হয়ে থাকে যে রেসলিং বা বক্সিংয়ে এই ওজনের তারতম্য নাকি হয়েই থাকে, খুব কমন ব্যাপার, কিন্তু এটা দেখতে হবে যে এর আগে এরকম কতবার হয়েছিল। বিনেশের পারফর্ম করার আগের দিন রাত থেকেই কিন্তু মানুষের মধ্যে একটা হাই এক্সপেকটেশান তৈরি হয়ে গেছিল। অনেক মানুষ নিজেদের মধ্যে মিষ্টি বিতরণ, আতশবাজি ফাটানো এবং শুভেচ্ছা বিনিময় পর্ব শুরু করে দিয়েছিলেন, কারণ ভারতবর্ষের অলিম্পিক্সে কিন্তু এই ব্রোঞ্জের পরে আর কেউ কখনো সোনা পায়নি। আর যে ফর্মে বিনেশ শুরু করেছিলেন, অর্থাৎ যে বাউট তিনি দেখিয়েছিলেন, তাতে কিন্তু মনে হয়েছিল যে স্বর্ণপদক পাওয়া শুধু সময়ের অপেক্ষা। কিন্তু পরিস্থিতি যে এমন জায়গায় চলে যাবে তা কিন্তু কেউ কখনো ভাবতেও পারেনি। এখন প্রশ্ন হলো, ষড়যন্ত্র না গাফিলতি, কিসের জন্য তার এই পরিণতি? তার তো নিজস্ব কোচ ছিল, নিজস্ব ডায়েটিশিয়ান ছিল, তারপরেও কেন তার এই ওজন বৃদ্ধি পেল? তাহলে কি তাকে এমন কিছু পানীয় দেওয়া হয়েছিল বা এমন কিছু খাবার দেওয়া হয়েছিল যাতে তার এই ওজন বৃদ্ধি পেল? এখন সূত্র মারফত জানা যায় যে সেমিফাইনালের আগে যখন তার ওজন নেওয়া হয়েছিল তখন তিনি দু কেজি ওভারওয়েট ছিলেন। তখন তিনি সারা রাত না ঘুমিয়ে সাইক্লিং করে, সাঁতার কেটে, এমনকি চুলও তিনি কেটে ফেলেছিলেন। অলিম্পিক্সে বলা হয়েছে যে যে ইভেন্টে যত ওজন বরাদ্দ করা আছে তার মধ্যেই কিন্তু থাকতে হবে। এক গ্রাম ওজন অর্থাৎ এক মিলিগ্রাম ওজনে কিন্তু বেশি হওয়া চলবে না। ষড়যন্ত্রের অভিযোগ উঠলেই সেই আবার ব্রিজভূষণ ইস্যু। দিল্লির যন্তর মন্তরে তিনি ধর্ণা দিয়েছিলেন যৌন হেনস্থার বিরুদ্ধে, নিজের জন্য, অন্যান্য কুস্তিগীরদের জন্য, পুলিশের সঙ্গে ধস্তাধস্তিও করেছিলেন। সেই ছবি এখনও সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট টাটকা। জিতেও তার ইতিহাস ছোঁয়া হলো না, ইতিহাস গড়া হলো না। কম্পিটিশান থেকে আউট হয়ে যাওয়ার পর তিনি এতটাই ভেঙে পড়েছিলেন যে সোশ্যাল মিডিয়ায় একটি আবেগঘন পোস্টে নিজের অবসরের কথা ঘোষণা করেছিলেন। তারপরে অবশ্য দেশে ফেরার পর তিনি দেশের মানুষের আবেগ এবং ভালোবাসায় আপ্লুত হয়ে আবার তার অবসর গ্রহণকে পুনর্বিবেচনা করবেন বলেও জানিয়েছিলেন। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই বিনেশ ফোগাটের ডিসকোয়ালিফিকেশনকে একটি গভীর ষড়যন্ত্র বলেই দায়ী করেছেন। আমাদের রাজ্যের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দেশের অন্যান্য বিরোধী দলগুলোকে আহ্বান জানিয়ে দাবি করেছেন যে বিনেশ ফোগাটকে ভারতরত্নে সম্মানিত করা হোক এবং সেই সঙ্গে রাষ্ট্রপতি মনোনীত রাজ্যসভায় একটি সিট দেওয়া হোক। সবাই ভালো থাকবেন, আর আমার কথা এতক্ষণ শোনার জন্য ধন্যবাদ।